আমার লগে ফাঙ্কু ভাতিজা, এই দেখো, কও হাই কইলাও, হাই কইলাও, কও হ্যালো। আরেকদিন তুমি কইবা, শিবা হ্যালো কইলাও।
হ্যালো।
কও লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
এই আমার ভাতিজার একটা দাঁত নাই, এর লাগি মানে বালা করি কইতে পারছে না। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরার ঘরো ভাই ফোঁটা, আর ভাই ফোঁটার ধামাকাদার ব্লগ অইবো আজকে, আর সব কিছু দেখাইমু। তো ভিডিওটাত কন্টিনিউ থাকবা। আর সুমন ব্লগসে যদি নতুন অইয়া থাকেন তাহলে এখনো গিয়া টপ করিয়া ফলো করে দেইন। তো চলো, এই ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা।
শিবাই একটা ফোঁটা দিল না।
তারাতে শিবারে তো আমি দিমু, ফ্রেন্ড কিছু দিমু।
না, না, একটা কই দিমু। মুখ বদ্দি।
একটা দিব না। মুখো কোন সময় দেওয়া হইতো, খালি গন্ধ লয়।
তিনবার গন্ধ লয়।
আবার।
তিনবার কোনো জিনিস আছে।
সাতবার না পাঁচবার?
ওখানে ওই যে বুজন করানির মন্ত্র।
নাই। জানি না। ভাঙ্গিয়া দিল, ভাঙ্গিয়া।
আইলে আর রাস্তা বাদ দে।
জায়গা হইতো না, ভাঙ্গিয়া দিল। দে দিলা।
দ্বিতীয়াতে বিয়া ফুটা করাইলাম।
দিত রে না, নাটক করে। দেখ না। সব খাইমু, সব। ঠিক আছে?
এটা কেমনে জায়গা হতো?
ঠিক আছে।
জায়গা হইতো না তো।
চিড়া খাইয়া চিরজীবী।
ঠিক আছে।
কুরমা খাইয়া কুরমা জীবিও। ফাটা নিমকি খাইয়া ফাটা নিমকি জীবিও।
টাকা দিয়ে আনছে শাড়ি, বেশি দামি নায়। এখন দেখি বইনে কত দেয় দেখি। ওই নাও। খুশি নি?
খুশি, খুশি।
ভক্তির লাই, দেখি। এখন আমার গিফট কই? আমার গিফট কই? দাও। আমার গিফট দাও। আমি শাড়ি দিলাম আর এখন আমি ক্যাশ পাইলাম 200। আর পাইমু নি?
আর 500 দিমু।
এই আরো 500, আরো 500। 700 পাইমু আমি। ওই দেখো বন্ধুরা, ওই দেখো।
700 হয়ে গেছে।
খুশি, খুশি।
ওই একটা খাওয়াইলেও। আর দিলা, ঘুরে দিলা। ফুটার গিফট। এই। একটু। একটু।
ওটা দিলাও, বদ্দিরে।
ওই না। এই।
নমো দাও, নমো দাও ভাইয়া।